আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে হাজির হলাম। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই চাকরির আবেদনগুলো করে নেবেন। এখানে কিন্তু অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক পাশে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে প্রায় ৭,০০০ মতো নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো প্রথমে রয়েছে বাংলাদেশ বন উন্নয়ন কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে ১১২ জন। কুল পাওয়ার জেনারেশন কোম্পানি, পদের সংখ্যা হচ্ছে ১৩৪ জন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, পদের সংখ্যা হচ্ছে ৮৫ জন। এরপর হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ, পদের সংখ্যা হচ্ছে ৭৪ জন। কর কমিশন অঞ্চল ১৭ ঢাকা, পদের সংখ্যা হচ্ছে ১০৩ জন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে ৩৪ জন। তো এরপর হচ্ছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ, পদের সংখ্যা হচ্ছে ১৬ জন। এরপর হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদের সংখ্যা হচ্ছে ১৬ জন। তো এখানে বাংলাদেশ যে নৌবাহিনী রয়েছে এটি কিন্তু আবেদন চালু রয়েছে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে ৮ জন। এরপর হচ্ছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি, পদের সংখ্যা হচ্ছে ৮ জন। এরপর হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে ১৩ জন। এরপর হচ্ছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, পদের সংখ্যা হচ্ছে ৮ জন। এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে ৩ জন। এখন আমরা শেষ পাতায় চলে আসছি। তো এখানে রয়েছে জেলা প্রশাসক মানিকগঞ্জ, পদের সংখ্যা হচ্ছে ২২ জন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, পদের সংখ্যা হচ্ছে ৬ জন। এরপর হচ্ছে CPGCBL এ চাকরি, পদের সংখ্যা হচ্ছে ২৫ জন। এরপর হচ্ছে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, পদের সংখ্যা হচ্ছে ৪ জন। এরপর হচ্ছে জেলা প্রশাসক খুলনা, পদের সংখ্যা হচ্ছে ৩ জন। এরপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে ৩ জন। এরপর হচ্ছে Armed Police Battalion Public School and College, পদের সংখ্যা হচ্ছে ৩ জন। এরপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে ২ জন। এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে ২ জন। আর অনেকগুলো নিয়োগ রয়েছে, তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।